কাকা কেমন আছেন?
আছি ভালোই।
আছেন। আপনার নাম, পরিচয়?
কিরণ কিরণ ভাদুরী, বাড়ি রাজনগর, পোস্ট অফিস সমাজনগর, ইউনিয়ন ডুমাইন, থানা মধুখালী, জেলা ফরিদপুর।
আচ্ছা, তো এখানে আমরা কি চারা দেখছি?
হাই কোয়ালিটি সুখসাগর।
চারা দেখান।
এই যে চারা,
অনেক সুন্দর চারা বানাইছেন।
হ্যাঁ,
কতদিন বয়স?
বিয়াল্লিশ দিন আছে, চল্লিশ বিয়াল্লিশ দিন।
চল্লিশ বিয়াল্লিশ দিন।
আচ্ছা,
এত সুন্দর চারা বানাইছেন,
হ্যাঁ, এত সুন্দর চারা আমাকে দেওয়া হয়, আমরা তো লাগাই এত সুন্দর চারাই।
ওঠান দিনই ভালো দেখে ওঠান। আচ্ছা দেখান চারা, বাহ খুব সুন্দর। এগুলো ফাঁকা দেখছি, এগুলো ফাঁকা কেন?
এগুলো তো আগে লাগা ফেলছে, এগুলো ষাট শতক লাগাইছি আগে, আগে লাগে ষাট শতক, এটাকে ষাট শতক হয়ে গেছে না।
ষাট শতক লাগানো হয়ে গেছে
এটা আমরা পঞ্চান্ন পঞ্চাশ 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 ধরেছি আমরা।
তাই?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন শতক হবে এটাই।
ওঠেন, তাহলে আরো অল্প একটু আছে মোটামুটি। তাহলে দানা ভালো জার্মিশন হয়েছে, খুব খুশি।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে দাদা, খুব ভালো, খুব খুশি হয়েছে আমরা, ভালো পাইছি আমরা।
তা সামনের বছর কি চাষ বাড়াবেন?
না, চাষ তো বাড়াবে, পেঁয়াজ চাষ চাষ বাড়লে কি বাইচে থাকা যাবি?
আচ্ছা আচ্ছা, বাড়িতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এত সুন্দর জার্মিশন অন্য দানায় পাইছেন?
না, এটা আমরা এত সুন্দর দানা পাইনি কেউ।
পাননি।
এবার দানা এত দানা হয়েছে, এটাও ভালো, এমনিতে সবই সবই ভালো আছে।
এই চকের ভিতরে এর ভালো সবচেয়ে
ও এমনিতে সব হাই কোয়ালিটি দানা সবই।
হাই কোয়ালিটি দানা কোন কোম্পানির জানেন আপনি?
Two six company.
তাই মিঠুকে চেনেন?
হ্যাঁ, না চিনি না, নাম শুনেছি খালি, দেখেছি নাকি?
তাই?
ও আপনি? ও ওই বাসুর পার্টনার।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকেন।